ভোলা মাছের তেল ঝাল বানাবো, তার জন্য প্রথমে দেখুন ভোলা মাছের পিসগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে গোটা গোটা ছোটো ছোটো ভোলা মাছ আছে, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ভোলা মাছ প্রথমে ভালো করে ধুয়ে একটু গরম জল দিয়ে ধুয়ে নিতে হবে, তা আমি সেটাই করেছি। এবার এখানে সামান্য একটু লবণ দেবো, হলুদ গুঁড়ো দেবো, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার হাতটা ধুয়ে নেব। একটা মশলা পেস্ট করে নেব। এখানে মিক্সার জারের মধ্যে নেব একটা পেঁয়াজ, এইভাবে দিয়ে দেবো, খুব বেশি না, ছোট্ট একটা পেঁয়াজ, যেহেতু মাছের পরিমাণটা কম। আর কয়েক কোয়া রসুন দেব, সামান্য একটু জল দেব। এবার এটা একটা মিহি পেস্ট করে নেব। 2 চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। সামান্য একটু জল দেব। জল দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। আর একটু জল দেব। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এখানে আছে আদা, এই যে পেঁয়াজ রসুন পেস্ট এখানে, আর এখানে আদা কাঁচা লঙ্কা পেস্ট। এবার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, দেখুন ধোঁয়া ছুটতে শুরু করেছে। মাছগুলো দিয়ে দেবো। এবার এ পাশটা উল্টে দেবো। একটু মাছগুলো ভালো করে ভাজতে হবে। এবার ও পাশটা লাল করে ভেজে নেবো। এখানে লাল করে ভাজা হয়ে গেছে, এটা তুলে নেবো।
এবার এই তেলের মধ্যে দেবো আদা, আর আদা নয় রসুন পেঁয়াজ পেস্ট যেটা করেছিলাম দেবো। একটু ভালো করে কষিয়ে নেব। এবার দেবো এখানে আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা। দিয়ে একটু কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। ভালো করে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। আদা রসুন পেঁয়াজ এই কাঁচা গন্ধ চলে গেছে। ঠিক এই সময়তে যে দইয়ের মধ্যে গুঁড়ো মশলাটা অ্যাড করেছিলাম এটা দিয়ে দেবো। এবার এখানে লবণটাও দিয়ে দেবো। এবার খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ অবধি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আর ঠিক এরকম শুকনো শুকনো হবে। এবার এখানে মশলা পেস্টের জলটা দেবো বাটি দিয়ে। আরও কিছুটা জল দেবো। এবার একটু জলটাকে ফুটতে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এই সময়তে মাছগুলো দিয়ে দেব। এবার উপর দিয়ে ঢাকা দেব, দিয়ে কিছুক্ষণ হতে ঢাকাটা খুলে নেব। দেখুন একদম রেডি হয়ে গেছে, এর থেকে বেশি শুকনো করবো না। এবার গ্যাসটা অফ করে দেব। এবার অফ করে অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব।
ভোলা মাছের তেল ঝালটা যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক করে দেবেন। আর যারা নতুন বন্ধুরা দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার পাশে থাকার জন্য। আমিও আপনাদের পাশে থাকবো। আবার কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।